আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ইউসুফ ফ্যাশন স্টাইলে। এখানে আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে সব কারিজমা ব্র্যান্ডের থ্রি পিস, আর দেখাবো হচ্ছে জমজম সুইসের, তাই না?
জি।
তো প্রথমে কোনটা দেখাবো ভাইয়া?
প্রথমে আপনার জমজমগুলো দেখাই দিই।
আচ্ছা, জমজমের চারটা ডিজাইন আছে, সো জমজমটা আগে দেখাই। জমজমের আছে চারটা ডিজাইন এখানে। তো প্রথমে ব্ল্যাকটা দিয়ে স্টার্ট করছি। আর এগুলো কিন্তু আসলে প্রিমিয়াম কোয়ালিটির ভিয়ার। সামনে হচ্ছে ঈদ আসছে, তারপরে গরমটা তো পাশাপাশি চলেই আসছে। আর ঈদটা তো আমরা সকলেই জানি যে এপ্রিল মাসে, সো গরম থাকবে। তো যেসব আপুরা মানে একদমই কমফোর্টেবল চাচ্ছেন, জাস্ট এগুলো চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন জমজম সুইসের বা কারিজমার এই থ্রি পিসগুলো। সো এগুলো গিফটের জন্য হোক বা নিজেদের জন্য বেস্ট কালেকশন। সালোয়ারটা এক কালার, আর ওড়নাটা হবে এইটা বিশাল বড় এবং হচ্ছে ও ডিজিটাল প্রিন্ট করা। তো ভাই এগুলোর প্রাইস কিরকম পড়ছে?
এগুলো 950 টাকা।
950। মার্কেটে এগুলোর প্রাইস কিরকম সেল হয়?
এগুলো হাজারের উপরে।
হাজারের উপরে সেল হয়, বাট ভাইরা দিচ্ছে 950, যেহেতু তারা হোলসেলার। এখানে কিন্তু আপনারা পাইকারিতে নিয়ে নিতে পারছেন। আরো অনেক কালেকশন আছে, আমি দেখাচ্ছি। এটা দেখুন, এটা খুবই সুন্দর। এই যে পুরো ড্রেসটা এরকম থাকছে, প্রত্যেকটার ব্যাক সাইড সেম প্রিন্টের হবে, হাতার কাপড় আলাদা দেওয়া। সালোয়ার না দেখাবো, এটা জামা, সালোয়ারটা এক কালারের মধ্যে, আর ওড়নাটা অনেক বড় হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। দামটা পড়ছে এটা
950।
950। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি, 950। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মিষ্টি রেড কালার, তাই না?
হ্যাঁ, মিষ্টি।
রেড কালার খুবই সুন্দর, মিষ্টি রেড বা অরেঞ্জিশ টাইপের একটা রেড। হ্যাঁ, কালারটা অনেক সুন্দর। এটার সাথেও আপনারা পাবেন এই যে ব্যাক সাইড এবং হাতার কাপড় আলাদা, সালোয়ার আছে, ওড়না আছে। দামটা পড়বে হচ্ছে 950।
950।
ওড়নাটা কিন্তু অনেক বড়, অনেক বড় এবং হচ্ছে ডিজিটাল প্রিন্টের। দামটা একই 950। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এইটা, এত সুন্দর কালার ভিউয়ার্স, আর একদম প্রিমিয়াম কোয়ালিটি এগুলো। দাম পড়বে মাত্র 950 টাকা। এটা জামা, এটার সাথেও সালোয়ার পাবেন, আর পাবেন হচ্ছে ওড়না। ওড়নাটা বিশাল বড় এবং হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। দামটা কি মাত্র 950 টাকা। এই যে ওড়না। আচ্ছা, এরপর দেখাবো আপনাদেরকে কারিজমা। কারিজমার অনেক কোয়ালিটি মার্কেটে আছে, বাট ভাইদের কাছে আপনারা প্রিমিয়ামটা পাবেন, এতটুকু আমি বলতে পারি। আপনারা শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে, আপনারা বিশেষ করে যদি শপে আসেন এগুলো ধরলে আসলে বুঝতে পারবেন। আমি নিজে কিন্তু ভাইদের এখানকার রেগুলার ভাইদের ড্রেসে ইউজ করে থাকি, এখানকার কোয়ালিটি সম্পর্কে তাই আমার একটা মোটামুটি আইডিয়া আছে যে নর্মালি দেখা যায় এই ড্রেসগুলোই মানে অন্যান্য জায়গায় এই সেম কোয়ালিটি অনেক বেশি প্রাইসে সেল হয়, আদারওয়াইজ কিন্তু মার্কেটে যদি পান মানে হচ্ছে নর্মাল কোয়ালিটি পাওয়া যায় কারিজমার আর কি। তো এইটা হচ্ছে একদম প্রিমিয়ামটা, সবচেয়ে বেস্ট যেটা। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস 950।
950, তাই না? একটা জিনিস একটু ওড়নাটা ধরেন ভাইয়া দুই পাশে, ওড়নাটা জাস্ট দেখুন, লম্বায় চওড়ায় সব দিকেই বড়। দামটা পড়বে হচ্ছে 950।
950।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আছে এটা জাম কালার, বেগুনি কালার আর কি। এটা অনেক সুন্দর, সাথে সালোয়ার হবে এবং ওড়না হবে। ওড়নাটা অনেক বেশি সুন্দর। প্রাইসটা একই
950।
950। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এইটা, এটা কি ব্ল্যাকের মধ্যে নাকি ব্লু?
হ্যাঁ, ব্লু।
ব্লু, একদম ডার্ক ব্লু, যেটা ব্ল্যাকের শেড দিচ্ছে আর কি। সো এটা হচ্ছে জামা, ব্যাক সাইড, হাতার কাপড় আলাদা, সালোয়ারটা দেখাচ্ছি। এটা জামাটা, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, ওড়নাটা অনেক বড় এবং হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। দামটা পড়ছে এটা 950 করে।
950 করে।
ওকে, নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট আছে হচ্ছে এইটা, যেটা হচ্ছে পেস্টার সি গ্রিন কালার কম্বিনেশন। এটা তো হাতার কাপড় আলাদা দেওয়া আছে, সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইড এবং হাতার কাপড়। এটা জামাটা, সালোয়ারটা এক কালারের মধ্যে, আর ওড়নাটা হবে এটা। ওড়নাটা কিন্তু অনেক বড়, প্রাইসটা একই আছে। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা ব্ল্যাকের মধ্যে, গলায় ডিজাইন করা আছে পুরো ড্রেসটাই, হাতার কাপড়টা আলাদা দেওয়া। এটা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিব। ব্যাক সাইড গুলো খুব সুন্দর, হাতার কাপড় আলাদা আছে, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা অনেক বড়, প্রত্যেকটা ওড়নাই বিশাল বড়। প্রাইসটা একই 950। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটা অনেক সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এই যে হাতার কাপড় আলাদা দেওয়া আছে, সালোয়ারটা দেখিয়ে দিব। ব্যাক সাইডটা এই যে ডিজিটাল প্রিন্ট করা, এটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে সালোয়ারটা, আর ওড়নাটা অনেক বড় হবে এবং হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে। দামটা কি
950।
950 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি, এইটা টেরাকোটা অরেঞ্জ, টেরাকোটা অরেঞ্জ কালারের মধ্যে, এটা অনেক সুন্দর কিন্তু। এটার সাথেও সালোয়ারটা পেয়ে যাবেন, সালোয়ারটা এক কালারের মধ্যে, আর এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইসটা কি? আচ্ছা, লাস্ট ওয়ান যেটা আছে এটা পার্পল কালার, পার্পল কালারের মধ্যে আছে। এটার সাথে আপনার সালোয়ারটা পেয়ে যাবেন। ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই রকম প্রিন্টেড হবে। আর এটা হচ্ছে কারিজমার, কিন্তু আমরা বারবার বলছি কারিজমার এটা, হ্যাঁ। সালোয়ারটা এক কালারের মধ্যে, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা অনেক বড় এবং হচ্ছে প্রিন্টের ওড়না। প্রাইসটা পড়বে হচ্ছে অনলি
950।
950 টাকা। একদম প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন, একদম পাইকারি দামে। যা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে 5/20 লেভেল 5 ইসলামকের 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।